আমার প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে আবার নতুন একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে হাজির হয়েছি। আমাদের ইমাম হযরত আবু হানিফা ওনার নজদিকে ওযুর মাধ্যমে চারটি ফরজ আছে। তার মাঝখান থেকে একটি ফরজ আমরা যখন আদায় করব, আদায় করার সময় যদি আমাদের চুল পরিমাণ যদি কি থাকে, ভিজা না থাকে, শুকনা থাকে, তাহলে কিন্তু আমাদের ওযু হবে না। ওযু যদি না হয় আমাদের নামাজ হবে না। এজন্য এটি একটি গুরুত্বপূর্ণ মাসআলা। এই গুরুত্বপূর্ণ মাসআলাটি আমরা সবার কাছে শেয়ার করে দিব। হ্যাঁ ভাই, আপনি একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষ জানবে, ওনারা আমল করবে, আপনি অনেক অনেক সওয়াব পাবেন ইনশাআল্লাহ। ভাই, এক নম্বর হচ্ছে মুখমণ্ডলী ধৌত করা, চুলের গোড়ার থেকে নিয়ে থোতানিস পর্যন্ত, এক কানের লতি থেকে নিয়ে দ্বিতীয় কানের লতি পর্যন্ত পরিপূর্ণভাবে মুখমণ্ডল ধৌত করা। দ্বিতীয় নম্বর হয়েছে দুই হাতের কেনা থেকে নিয়ে চার আঙ্গুল উপর পর্যন্ত ভালো করে ধুয়ে নেওয়া। তিন নম্বর হয়েছে মাথার চার ভাগের এক ভাগ মুসাহ করা। চার নম্বর হয়েছে পায়ের টাকনু পর্যন্ত ধুয়ে নেওয়া। ভাই, এই গুরুত্বপূর্ণ মাসআলাটি সবার কাছে আমরা শেয়ার করে দিব ইনশাআল্লাহ তাআলা।